এই যে লিখছি লবণ তৈরি করার ব্যাসিক, ধাতুর সাথে একটা ঋণাত্মক যৌগমূলক দিলে লবণ হয়। তাহলে আমাদের মূল থিম হলো এই যে আমার দিকে তাকাও, প্রথম যে সূত্রটা আসলো, প্রথম আসলো অ্যাসিড। অ্যাসিড তৈরির সূত্র হলো হাইড্রোজেন প্লাস ঋণাত্মক যৌগমূলক is equal to acid. দ্বিতীয় যে রুলটা আসলো, ধাতুর সাথে ওই যোগ করলে ক্ষার। তৃতীয় যে সূত্রটা আসলো, লাস্ট সূত্র, আজকে আমরা আয়নিক বন্ধনে যাব, মাঝখানে কিছু স্কিপ দেবো কারণ স্কুলে সৃজনশীল ভালো পারফর্ম করার জন্য একটু ওই জায়গায় যাবো। তো ধাতুর সাথে তুমি ঋণাত্মক যৌগমূলক দিবা, ধাতুর সাথে কি দিবা? বাসায় এখন কিভাবে প্র্যাকটিস করবা? তুমি ধরো তোমার আমি এই যে এনতিকা ঋণাত্মক যৌগমূলক কালেক্ট করতে বললাম, ধরো এইখান থেকে তুমি ঋণাত্মক যে কয়টা আছে ওই কয়টা নাও, এটা নিয়ে গেলা, তারপরে আবার তুমি নিলা হচ্ছে এইখান থেকে তুমি এই কয়টা নিলা, এটা নিলা, তারপরে তুমি হচ্ছে এখান থেকে নিলা হলো এই যে এইখান থেকে এটা নিলা। আচ্ছা, এখন এইগুলা আগেই করে রাখা লাগছে, এটা নিলাম, এটার যোজনী যেন কত? এদের হলো 2, এরা হলো 2, এরা হলো 2, আর এরা হলো তোমার হলো 1। আচ্ছা, এটা হলো, আচ্ছা ওকে। এখন ধাতু নিয়ে আসো, এইখান থেকে ধাতু কালেক্ট করি। এই যে এরা হলো ধাতু। কৌশল হলো লবণ তৈরি করবা। তাহলে আমাদের যা যা লাগতেছে আমি এই জায়গায় নিয়ে আসছি। আমার লাগবে হচ্ছে ধাতু লাগবে, আর লাগবে হচ্ছে ঋণাত্মক যৌগমূলক। এদের সবার যোজনী 1, তাই এদের মাথায় থেকে একটা করে চার্জ 2 3। তো এদের যোজনী হলো 1, এদের যোজনী হলো 2। এ পর্যন্ত তো আমরা বুঝছি। একটা চুজ করো, তুমি একটা চুজ করে দাও তো এখান থেকে। সোডিয়াম আমাদের সবার পরিচিত, নিলাম সোডিয়াম। তুমি হলো এইখান থেকে একটা চুজ করে দাও। ফসফেট খুবই ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষায় ইউজ কোশ্চেন হয়। ফসফেট নিয়ে এলাম এই জায়গায়, এই দিলাম PO4। এখন 3 মাইনাস, এইটুকুর যোজনী কত একজনে বলো? 3। এটার যোজনী কত? 1। এখন ওই যে আমি যেটা অনেকবার বলতেছি যে আমরা যোজনী মুখস্থ করবো না, জাস্ট টেকনিক করে করে 3-4 দিন প্র্যাকটিস করবো, 6 অধ্যায় যাইতে যাইতে দেখবো যে এগুলো যোজনী মুখস্থ হয়ে গেছে। কিন্তু ডিরেক্ট যদি বলি সোডিয়াম 1, সোডিয়াম 1, সোডিয়াম 1, hydrogen hydrogen 1, hydrogen 1, magnesium 2, magnesium 2, magnesium 2, খুবই সমস্যা হবে। আমরা এইভাবে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পারবো। এখন যোজনী জানো কিভাবে করতে হয়? এই শিশির বলো তো কার যোজনী কারে দেবো?
সোডিয়ামের যোজনী PO4 এর ডান পাশে পদতলে দেবো। যৌগমূলক দ্বারা যখন যৌগ গঠন করি তখন যেন কি কোন বন্ধনী দেওয়া লাগে আলসামি বলো? হ্যাঁ, প্রথম বন্ধনী বসো। আলসামি তোমরা এক জায়গায় বলে দুঃখ প্রকাশ করছো যে স্যার আমাদের সাথে খুবই রাগারাগি করে মেয়েদের। ও আমি তো কথা রেকর্ড হইতেছে না। আচ্ছা আচ্ছা, এই কথাটুকু ছুটি পরে বলবো। আচ্ছা দেখো, তাহলে আমরা এখন এই জায়গায় আমরা এই 1 দিলাম, এই জায়গায় হলো 3 দিলাম। রাগ তো করি মনে করো তোমরা যখন একটু অমনোযোগী হও অথবা হোমওয়ার্ক করতে চাও না, ওই জায়গা থেকে যাওয়ার সময় মনে করে দিও ক্যামেরা অফ করে কিছু কথা আছে। তাহলে আমরা এখানে এখানে পেলাম Na3 okay Na3, এই যে PO4 okay PO4। বন্ধুরা হলে এটা মুখস্থ করবো, কিন্তু তুমি এইভাবেই প্র্যাকটিস করবা। তাহলে এটুকুর নাম সোডিয়াম, এটুকুর নাম ফসফেট। তাহলে এটার নাম কি হলো? Sodium phosphate. বুঝতে পারছো? এখন এখন আমি সোডিয়াম নিলাম, আমি সোডিয়াম নিলাম, আর এখান থেকে আমার একটা চুজ করে দাও, এক নাম্বারটা একটু চুজ করে দাও, কার্বনেট, এই যেটা নিলাম। আচ্ছা এটা নিয়ে আসলাম CO3। এখন স্বামী বলো যে এক নাম্বারটা আপনি চুজ করে নিলেন কেন, জিজ্ঞেস করো। আচ্ছা এটা নিয়ে এখন একটা গল্প বলবো। 2, এটার যোজনী 1। তো এখন ব্র্যাকেট দিলাম, এই যে এটা এখানে, এটা এই জায়গায়, তাহলে ফলাফল আসতেছে Na2 okay Na2, এই CO3 okay CO3। তাহলে এটুকুর নাম সোডিয়াম, এটুকুর নাম কার্বনেট। তাহলে আমরা একটা যৌগ দেখার সাথে সাথে চিনবো কোনটা, এটা লবণ না কি চিনবো না। ধাতুর সাথে যদি ঋণাত্মক যৌগমূলক থাকে তাহলে এটা কি? এখন যদি আমরা এটা না করে এই নিয়ম না শিখে যদি বলি যে কটা লবণ মুখস্থ করে আসিস তোরা, তোমরা এখন মুখস্থ করলে সোডিয়াম কার্বনেট একটু লবণ, সোডিয়াম কার্বনেট একটু লবণ, এটা কিভাবে চিনবো? নাকো থ্রি, নাকো থ্রি, নাকো থ্রি, এইভাবে তুমি মুখস্থ করলা হবো না। এটা নিয়ে একটা গল্প বলবো, এই জন্য আমার মনে পড়লো। তখন হলো রংপুর হলো কোচিং করি, রংপুর এই ফোকাস কোচিং করি। ফোকাস কোচিং একসময় বিখ্যাত কোচিং ছিল, back in 2010 university coaching. তো আমরা ধরো এই রুমে এরকম চারজন থাকতাম, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, আর আর একজন এই যে ধরো আমি। তো এইখানে এটা অ্যাডমিশন, আর এটা একটা কলেজের স্টুডেন্ট, আর এটা হলো পলিটেকনিকের স্টুডেন্ট। পলিটেকনিকে ও পড়ে। তো পলিটেকনিকে পড়ে ও কি করছে, ও এসএসসিতে ছিল আর্টসে, ইন্টারে যায় নিচে হলো ওই পলিটেকনিক সায়েন্স নিয়ে এই যে এই লবণগুলার তো আলোচনা আছে, ওদের কেমিস্ট্রিরও কিছু পড়া আছে, ওই জায়গায় এই যে এগুলা পড়তেছে। একদিন রুমে ঢুকছি, প্রচুর সামনে পরীক্ষা, সেই পড়া দিছে, মানে বলতেছে, মানে গেলাম রুমে, যাওয়ার পরে এখন দেখি খালি বলতেছে নাকো থ্রি, নাকো থ্রি, নাকো থ্রি, তারপরে বলতেছে না ও, না ও, না ও, না ও, না ও, না ও, না ও হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, না ও, না ও হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, না ও, না ও, না ও, নাকো থ্রি, নাকো থ্রি হলো সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট, নাকো থ্রি, নাকো থ্রি। তার মানে বলছে নাকো থ্রি মানে কিভাবে বললাম, কি বলতেছেন ভাই? বলতেছে এটা হলো নাকো, সিও কো থ্রি, আর এটা বলতেছে নাও, নাও, নাও হলো সোডিয়াম হাইড্রোক্সাইডের সংকেত, নাও, নাও, নাও। আসলে মুখস্থ করব কিন্তু সেটা স্মার্ট ওয়ে, তাই না? আমরা মুখস্থ করব গ্রুপ একে যারা তাদের জন্য। একে কারা থাকে?
লিনাকে রুবি সাজাবে ফ্রান্সে। গ্রুপ 2 এর যোজনী এটাই, যেমন কাঁচা থাসা পাইসা ক্রোডাইসি, এটা কিন্তু আসলে তোমরা যতই হাসো আর যাই কিছু করো, ওইটা দিয়ে যৌগমূলকগুলো 3-4 দিন প্র্যাকটিস করো, তারপরে কাঁচা থাসা পাইসা তোমার মনে রাখার প্রয়োজনই নাই, বুঝাইতে পারছি? এই জন্য ইয়ার মানে তোমাদের সাথে ফান করি, যাই কিছু করি, তোমাদের কাজ হইলো যেটা যৌগমূলক গুলা পড়াইছি, তুমি তো ওই কদিন মনে হয় আসো নাই, এটা একটু তোমার পরে তোমার দেখিয়ে দেবো নি, আপাতত তো বুঝছো নাকি? ওই একটু তো তাও দেখাইলাম, নিয়ে আসছি, আমরা কি এটা বুঝছি? এখন ধরো আমি তোমার বললাম ক্যালসিয়াম থায়োসালফেট লবণটা লেখো, এই যে নাম যে বলছি আমি এই জায়গায় লিখলাম ক্যালসিয়াম, ক্যাল পরীক্ষা আছে ক্যালসিয়াম সিয়াম থায়োসালফেট, থায়োসালফেট। আচ্ছা ক্যালসিয়াম থায়োসালফেট। এখন যেহেতু এটা একটা লবণ, তাহলে ক্যালসিয়াম আমার খুঁজতে হবে। বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, বিরিয়ানি মোগলাই কাবাব, তাহলে কাবাব তো হলো ক্যালসিয়াম, এই জায়গায় দিলাম ক্যালসিয়াম। থায়োসালফেট কোন জায়গায় আছে? কাঁচা থাসা পাইসা থাসা, এই যে থাসা, থাসাতে থায়োসালফেট, তাহলে আমি এই জায়গায় দিয়ে দিলাম H2O3 2-, তাই না? কথা বলো না কেন? কথা বোঝো নাই? এখন এই সবটুকুর যোজনী হলো এখানে 2, ক্যালসিয়াম এই যে 2, ক্যালসিয়াম এই যে জায়গায় আছে, তাহলে দিয়ে দিলাম 2, 2 2 কাটা, তাহলে সিএ ওকে সিএ, S2 ওকে S2 O3 ওকে O3, এই যেটা হলো তোমার ক্যালসিয়াম থায়োসালফেট, বুঝছো? পরীক্ষা আসলে সোডিয়াম থায়োসালফেট, তাহলে সোডিয়াম লিখলাম আর H2O3 2- লিখলাম। হ্যাঁ, তাহলে এইবার দেখো তো কি হবো, এটাই কিন্তু 2 আসাল না, আসাল কি আসাল কি না ছেড়ে দেবো কিন্তু নাই, কিন্তু ওইটার মধ্যে 2 থাকবো। কেন থাকবো? কারণ এখানে যোজন সোডিয়ামের যোজনী এখানে কত 1, আর এই পুরাটুকুর যোজনী হলো এখানে 2, তাহলে এই যে 2 অর পদতলে দাও, ব্র্যাকেট দিয়ে এই 1 এখানে দিয়ে দাও, তাহলে এখানে আসতেছে হলো Na2 okay Na2 S2, এই হলো O3, এই যে সোডিয়াম থায়োসালফেট। বুঝছি আমরা? এখন আমি হলো তাহলে 11 অধ্যায় যায়, কিন্তু 11 বলতে 6 অধ্যায় যায় খালি বিক্রিয়া করব, তখন কিন্তু এইগুলা তোমরা যদি না বোঝো, এইগুলা যদি না বোঝো, আর এই যে হ্যালোজেনের লবণটা একটু পরে পড়বো, কারণ স্কুলের পড়া এখন ধরার দরকার। আচ্ছা, আজকের পড়া শুরু হবো এখান থেকে, শিটের মধ্যে দাগ দাও। আজকে যে আয়নিক বন্ধন গঠনের যতগুলো সৃজনশীল আছে সবগুলা সলভ করবা, একটু ফাস্ট পড়ানোর
আমরা যখন 5 অধ্যায় শুরু না করে এক স্যার 5 অধ্যায় আরেক স্যার 6 অধ্যায় করে।
এই জন্য তোমরা 6 অধ্যায়ের 6ও বুঝবা না, মানে ভয়াবহ প্রবলেমে পড়বা, বুঝাইতে পারছি? 5 অধ্যায় the heart of chemistry, মানে সেকেন্ডারি কেমিস্ট্রি খুবই জরুরি দরকার, মুখস্থ করা ছাড়া কোনো ওয়েই নেই। তোমাদের কি চলতেছে? তাই চলতেছে ওই তো, তাহলে ভয়াবহ সমস্যা, তোমরা তো ভয়। আচ্ছা দেখো এখন এইখানে দেখো আসো, বোর্ডে তাকাও, অষ্টক এবং দুইয়ের নিয়ম। অষ্টক শব্দটা যদি অ্যানালাইসিস করি, তার মানে 8 থেকে অষ্টক শব্দ আসছে, 2 মানে 2 থেকে আসছে। এই ডুয়েটও বলে, আর একটা হলো ডাফ লেটও বলে। অর্থাৎ কোন মৌলের ইলেকট্রন বিন্যাস করার পর সর্বশেষ শক্তি স্তরে 8টা ইলেকট্রন বানানো লাগবে অথবা 2টা ইলেকট্রন বানানো লাগবে। এই 8টা অথবা 2টা বানানোর নামই হচ্ছে অষ্টকের নিয়ম। 8টা বানানোর নাম হচ্ছে অষ্টকের নিয়ম, আর 2-এর জন্য হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে দেখো, প্রতিটি মৌল তা চায় তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস তৈরি করতে। এখন নিষ্ক্রিয় গ্যাস বলতে কোনটারে বোঝাইতেছে? এই যে helium, neon, argon, krypton, xenon, radon, এইগুলারে যদি আমরা নেই অগানেসন পর্যন্ত, হিলিয়াম সহ নেই, আমি এটা বাদ দিলাম কেন? আচ্ছা, এই যে নিয়ে আসলাম। এই মৌলগুলার ইলেকট্রন বিন্যাস যদি করো তুমি, দেখো এদিকে দেখো, ধরো আমরা এটা এইখানে ওর হলো পারমাণবিক সংখ্যা 2, তাই না? ওর হলো 10, ওর 1 18, ওর হলো 36, ওর হলো 54, 86, আর এটা হলো 118। আচ্ছা, এই যে এই পাশে তোমার হলো, এটা হলো তাদের পর্যায় নাম্বার। কি নাম্বার? পর্যায়। ওকে, পর্যায়টা আমরা বসাইলাম। আচ্ছা, এখন দেখো, তার মানে পর্যায় সংখ্যা তাদের শক্তি স্তর নির্দেশ করে। কি নির্দেশ করে? শক্তি স্তর নির্দেশ করে। পর্যায় হলো তাদের শক্তি স্তর নির্দেশ করে। আচ্ছা, তাহলে এদের শক্তি স্তর নির্দেশ করবে, তার মানে বোঝা যাইতেছে এটা পর্যায় 1, তার মানে ওর শক্তি স্তর একটা।